ফিলিস্তিনকে সাপোর্ট করার জন্য আমাদের ঘরের কোকা আমরা বন্ধ করে দিছি অনেক আগে থেকেই। তো এটার বিকল্পে আমরা নিয়ে আসছি আজকে mecca cola, যেটা আপনার ফিলি ওরাও একদম ডিরেক্টলি ফিলিস্তিনকে সাপোর্ট করে। এই কারণে ওদের লোগো দেওয়া আছে, মানে ওদের ধাপু কি বলে এটাকে, পতাকা দেওয়া আছে যে ওরা ফিলিস্তিনকে সাপোর্ট করে। তো এটা হচ্ছে mecca cola, Medina মক্কার নামকরণে মনে হয় এই নামটা রাখা হয়েছে mecca cola. এটা হান মানে একশো পার্সেন্ট হালাল একটা ড্রিঙ্কস, যেহেতু কোকা ছাড়া চলেই না। তো আর আমরা যেহেতু একটা বিধর্মী দেশে থাকি, এখানে সব কিছু চাইলেই আপনি বয়কট করতে পারবেন না। তো যতটুকু নিজের সাধ্যের মধ্যে আছে, যতটুকু আমরা পারবো করতে, অতটুকু করার চেষ্টা করি মুসলিম ভাই বোনদের জন্য। এতটুকু আমাদের মনে হয় যে ইমানি একটা দায়িত্ব। তো দেখেন এটা একটা হালাল একটা ড্রিঙ্কস। তো যারা প্যারিসে আছেন তারা কোকার বদলে এটা নিতে পারেন, একদম সেম টু সেম কোকার মতো। এই তো mecca cola.